কবি শিবলী মুক্তাদির কবিতা চাঁদ মামা। রক্তকরবী গাছের নিচে চট পেরে বসেছি, ব্রহ্মাণ্ডের সস্তা কিছু সামগ্রী শিশুদের উপহার দেব বলে। শুনে নগর গ্রাম উজাড় করে ভিড় ভেঙে ছুটে আসছে দলে দলে রং বেরঙের শিশুসহ শিশুকাল। সেই ভোর থেকে বিলিয়ে যাচ্ছি, মুখে কুলু পেটে একটানা নিরবধি। একজনকে এক মুঠো মাটি দিয়ে বললাম, এই হলো মা। এভাবে কাউকে বেলুন বদ্ধ বাতাস, পেন্সিলে আঁকা বাড়ি, কাউকে গোধূলি, কাউকে দিলাম গোলাপের পাপড়ি। গোধূলি দেবে আকাশের পরিসীমা, পাপড়ি থেকে পাবে নখ পালিশের স্মৃতি। উপহার পেয়ে সবাই ভূত দখলের মতো আনন্দে আত্মহারা। সূর্যাস্তের ঠিক আগে শেষ উপহারটি ছিল একটি সোলার তৈরি চন্দ্রবিন্দু। লাইনের লাইনের গালফোলা শেষ বাচ্চাটি এলো। চন্দ্রবিন্দুটি তার হাতে তুলে দিয়ে বললাম, পছন্দ হয়েছে? তোমার পরিচয়? শুক্লপক্ষে আকাশের দিকে তাকিয়ে ছেলেটি বলল, অবশ্যই, আমি মাইকেল কলিন্সের ছোট নাতি। ছেলেটি বলল, অবশ্যই, আমি মাইকেল কলিন্সের ছোট নাতি, ছোট নাতি।